বাড়ির চেয়ে আপন কোনো জায়গা নেই। চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে অন্যদিনের মতো। আজকে আমি এখানে রান্না করছি পটল ভাপানো। তা অন্যদিনের মতো আমার রান্না চলতেই থাকুক, আর সেই সাথে আপনাদের সাথে একটু গল্প হতেই থাকুক। আর তারপর সবাই কেমন আছেন জানাবেন, তাহলে আপনাদের সঙ্গে একটু গল্প হোক। বয়স বাড়ার সাথে সাথে আমাদের চিন্তা শক্তি, দৃষ্টিভঙ্গি সব কিছু বদলে যায়। অল্প বয়সে যেগুলো জানলেও আমরা সেগুলো হৃদয় দিয়ে উপলব্ধি করতে পারি না। সেরকম পাঁচটি বিষয়ের কথা আজকে বলবো। প্রথমটি হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্ব চিরস্থায়ী নয়। জীবন চলার পথে আমাদের অনেক ঘনিষ্ঠ বন্ধু তৈরি হয়, কিন্তু সময়ের পরিক্রমায় অনেক বন্ধু ধীরে ধীরে সরে যায়। দ্বিতীয়টি হচ্ছে নিজের সাথে সম্পর্ক সবথেকে বড় বেশি গুরুত্বপূর্ণ। পৃথিবীর সব মানুষের সাথে যদি আপনার সম্পর্ক হয়, জীবনে কিন্তু নিজের আত্মসম্মান এবং মানসিক শান্তি হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তৃতীয়টি হচ্ছে কেউ আপনার পরিশ্রম দেখে না, সবাই শুধু ফলাফল দেখে। যে কোনো কাজে আপনি যদি সফল হন তাহলে সবাই আপনাকে বাহবা দেবে। তাই পরিশ্রম করতে হয়, নিজের জন্য করুন। আর চতুর্থ হচ্ছে হৃদয় ভাঙা এবং ব্যর্থতা হচ্ছে জীবনের অংশ। এগুলো কখনো এড়ানো সম্ভব নয়, বরং এগুলোর থেকে শিক্ষা নিয়ে চেষ্টা করতে হবে। আর পঞ্চম হচ্ছে বাড়ির চেয়ে আপন কোনো জায়গা নেই। পৃথিবীতে আপনি যেখানেই যান না কেন, শেষমেশ কিন্তু আপনার মানসিক শান্তির জায়গা হচ্ছে গিয়ে নিজের বাড়ি। এটা তো সবাই জানবেন যে নিজের বাড়ি একটা মানসিক শান্তির জায়গা, যেখানেই যাই না কেন, হ্যাঁ, নিজের ঘর, নিজের থাকার জায়গা, নিজের সব কিছু, এটা একটা শান্তির জায়গা। আর আমি এখানে রান্না করে নিলাম পটল। পটলটা ভালো করে ভেজে নিয়েছিলাম, তারপর তেল দিয়েছিলাম, জিরে পোড়া দিয়েছিলাম, একটু পেঁয়াজ দিয়েছিলাম, শুকনা মরিচ দিয়েছিলাম, তেজপাতা দিয়েছিলাম। দিয়ে এখানে পেঁয়াজ, জিরে বাটা, আমি পেঁয়াজ কিন্তু বেটে দিইনি, ওই পেঁয়াজ একটু তেলের উপর দিয়েছিলাম অতটুকু। আর এদিকে জিরে বাটা, আদা বাটা এটা দিয়েছি। এখানে কিন্তু রসুন ব্যবহার করিনি আমি। ওই আর টমেটো যে দেখলেন তো দিলাম টমেটোটা, ওটা ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে পটলটা দিয়ে দিয়েছিলাম। পটলটা ওরকম লবণ হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি হচ্ছে গিয়ে দুধ দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি, দুধই দিয়েছি। আর দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, দিয়ে কিছুক্ষণ রান্না হলো। রান্নার পর একটু চিনি দিয়ে দিলাম।
আর একটু গরম মশলা বেটে দিয়েছিলাম নামানোর আগে। এই যে এইভাবে আমার পটলটা রান্না করে নিলাম, একেবারে সাদা মাঠা রান্না। কেউ যদি চান খেয়ে দেখতে পারেন রসুন ছাড়া। তাহলে সবাই ভালো থাকেন, নমস্কার।